আসসালামু আলাইকুম। আপনারা যারা বেবিদের উইনিং অথবা সলিড ফুড শুরু করতে চাচ্ছেন এবং আপনাদের আবদার যে আপু একটা আপেল পিউরি তৈরি করে দেন, তাদের জন্য বলছি আপুরা আপেল পিউরি তো তৈরি করে দিতে পারবো না, তবে হ্যাঁ আপেলের তৈরি পরিজ তৈরি করে দিয়েছি কিন্তু আমি। এটা হচ্ছে আমাদের খুবই মজাদার এবং পপুলার আপেল রাইস পরিজ, যেটা আপনার বাচ্চার ছয় মাস শুরু হলেই আপনারা দিতে পারবেন। আর রান্নার ঝামেলা একদমই নেই, জাস্ট চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আপেল রাইস পরিজ নিয়েছি আর কিছুটা দুলাল চন্দ্র ভরের অরিজিনাল তাল মিশ্রি অ্যাড করব। আর সঙ্গে দেবো এক গ্লাস পানি। শেষ আমার ঝটপট রান্নার রেসিপি। কেন বলছি, যখন আপনারা তৈরি করবেন তখন আপনারাই বুঝতে পারবেন। এই অবস্থা আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে চেক করে নিব যেন কোনো প্রকার দলা না থাকে, কারণ জালে বসিয়ে যখন আমরা দিই অনেকেই অবজেকশন থাকে যে আপু খাবারটা রান্নার সময় দলা বেঁধে যায়। তো এই যে রেসিপিটা বা এই যে পদ্ধতিটা ফলো করলে আপনাদের খাবার আর কোনো দিন ভিতর থেকে দলা বাঁধবে না ইনশাল্লাহ। এই যে যখন রান্না করবেন তখনই দেখবেন যে এটার মধ্যে আপেলটা ভেসে উঠবে আর এটার টেস্টটাও। আর বাচ্চাকে খাওয়ানোর আগে তো আপনারা টেস্ট করবে, তখন এটা টেস্ট সম্পর্কে আপনারাই আমাকে রিভিউ দেবেন ইনশাল্লাহ। দেখুন কথা বলতে বলতে কিন্তু খাবারটাও রেডি হয়ে যাবে। আর বলে রাখা ভালো, যেই বাচ্চাদের সলিড ফুড শুরু করার পরে কোষ্ঠকাঠিন্য হয়, কনস্টিপেশনের সমস্যা থাকে বা কোনো প্রকার বা অ্যালার্জি রেশে হয়, আমি বলবো এটা তাদেরকেও দিতে পারবেন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা ইনশাল্লাহ হবে না। আর এটার গুণের গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না, তবে রান্নাটা শেষ করে ফেলেছি। এই যে আমি এই ঘনত্বটা রেখেছি, আপনারা আপনাদের বেবিদের পছন্দ অনুযায়ী ঘন করবেন, ছোট হলে আরেকটু পাতলা, বড় হলে আরেকটু ঘন। আর আপনারাও কিন্তু আপনাদের রেসিপিগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে নক করুন, ওয়েবসাইট ভিজিট।